আসসালামু আলাইকুম। অরিজিনাল পাকিস্তানি SADABAHAR-এর রিয়েল অথেন্টিক একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসে। এটা ফোর পিস বলতে পারি, যেহেতু মসলিনের আমরা কামিজটা পাবো, ভিতরে ইনারের পার্শ্ব দেওয়া আছে, একটা ফোর পিসের কালেকশন পাবো আজকে রিজনেবল প্রাইসের মধ্যে। এটাতে সম্পূর্ণ হচ্ছে আপনারা রিয়েল রিয়েল কাজ করা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো কারচুপির কাজ করা। এটা সম্পূর্ণ হচ্ছে নেক লাইনের পোর্শনটা থাকছে, একটা ভি নেকের স্টাইলে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এখানে জরি সিকোয়েন্স দ্বারা কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এখানে একটা ফ্লাওয়ার ডিজাইনার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ পার্লের কাজ করা, এগুলো পার্ল স্টোনের কাজ করা, এটি স্টোনের কাজ করা। তো ড্রেসটা আমি দেখাচ্ছি, একটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে মানে ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে, মানে মাস্টার্ড, ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ড্রেসটা এত সুন্দর। আমি প্রথমত স্লিভসের কাজটাতে যাব, প্রথমে স্লিভসের কাজটাতে যাব। এটা হচ্ছে স্লিভসটা থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে কিন্তু পাবেন। এবং এটা হচ্ছে ট্যাগ মার্কটা থাকবে। আর সম্পূর্ণ নেক লাইনটা দেখুন, এখানে একটা সুন্দর করে ঝুল থাকবে। এই যে এই ঝুলগুলো কিন্তু আমরা এই ড্রেসের ফ্রন্টে পেয়ে যাচ্ছি। এই যে দুইটা ঝুল দেওয়া আছে এখানে, দুই পাশে দুইটা ঝুল থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে, ফেব্রিক্স অর্গানজা ফেব্রিক্স থাকবে। নিচের বর্ডার লাইনটাতে এত সুন্দর করে কাজ করা হয়েছে এবং ভিতরের পার্টে সফট একটা ইনার ইউজ করা হয়েছে। তো এটার ব্যাক পার্টে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টও কাজ করা, ব্যাক পার্টও এই সাইডটাতে আমরা একটা সুন্দর ডিজাইন করা পাচ্ছি। এখানে রেফেল কুচি ডিজাইন করা এবং ছিটা ছিটা দুইটা পাড়ে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি এবং নিচের পাড়টাতেও সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে এত নাইস থাকবে, একেবারে SADABAHAR-এর অরিজিনাল আজকে অথেন্টিক একটা রিয়েল প্রোডাক্ট দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে এবং পাড়টাতে সম্পূর্ণ এক নাগারে কিন্তু রিয়েল স্টোনের কাজ আর অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে। আর এটা হবে মূলত দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছি, যে দুপাট্টাটার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি এবং দুপাট্টাটার বর্ডারটা এত সুন্দর করে কাজ করা হয়েছে। এবং ড্রেসের কালার ডিজাইনটা দেখুন না কত সুন্দর। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের কালেকশন। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি এবং সাইজগুলোও অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন আমি প্রাইসটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য ৫৩০০ টাকা। ৫৩০০ টাকায় আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।